আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বেক মাস্টার শপের নতুন একটি ভিডিওতে। এই শপে হলে কি কি পেয়ে যাচ্ছেন দর্শক দেখেন, কেক তৈরি, পিজা পিঠা তৈরি এবং ডেকোরেশনের এ টু জেড যে কালেকশনগুলো রয়েছে এগুলো কিন্তু একই ছাদের নিচে একই দোকানে বসে কিন্তু আপনারা হাজারো আইটেম কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে, বাজারে সেরা প্রাইসে আজকে কেনাকাটা করতে পারবেন। দর্শক আমরা স্ক্রিনে নাম্বার আছে, দর্শক স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যার যেটা লাগবে একটা লিস্ট করবেন, কে কোনটা কতটুকু নেবেন লিস্টটাকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের নাম্বারে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে পারবেন এবং চাইলে কিন্তু আপনারা সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন। তো এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে এই শপের ওনার জয় ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। অনেকদিন পর দর্শকদের সামনে আসলাম।
হ্যাঁ অবশ্যই।
তো আজকে যেহেতু অনেকদিন পরে আসছি, আমার এটা একটা ব্যর্থতা ছিল, এতদিন আসতে পারি নাই, তাই আজকে একটা ডিসকাউন্ট প্রাইসে প্রোডাক্ট থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট প্রাইসে থাকবে, পাশাপাশি সুন্দরবনের সোনার হরিণটাও কিন্তু নিয়ে আসছেন মনে হচ্ছে।
জি জি, এই যে এই যে এই যে বাজারে ভাই অনেক সংকট, ঠিক আছে, মানে দামও অনেক উঁচা, জিনিসটাও সংকট, পাওয়াই যায় না ভাই, টাকা দিলেও পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ রাইট, মানে ডে বাই ডে দাম আপ ডাউন করতেছে স্বর্ণের মতো, মানে স্বর্ণের মতো দাম আপ ডাউন করতেছে, আজকে বাড়তেছে কালকে কমতেছে, আবার পরশুদিন বাড়তেছে, এরকম আর কি।
জি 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 তো কয়েকটা কিছু কিছু জিনিস আমরা মানে অল্প অল্প আমরা বিভিন্ন জায়গা থেকে এটা অ্যাভেলেবেল রাখার চেষ্টা করি, তাও মাঝে মধ্যে থাকে না, মানে হ্যাঁ সবাইকে এক দুইটা অন্তত যাতে চালানোর মতো দিতে পারি সেটার জন্য।
ওকে, চাহিদা অনুযায়ী আর কি দর্শকদের হাতে পৌঁছানোর জন্য।
তো ক্রিমটাই আগে বলে নেই, এটা তো
তবে এটা তো এখন সবসময় পাবো আমরা না?
সবসময় পাবেন বলতে আমরা চেষ্টা চালাচ্ছি আর কি, মানে কোম্পানি প্রোডাক্ট না দিলেও অন্যান্য থ্রুতে আমরা কিছু কিছু অ্যাভেলেবেল রাখার চেষ্টা করি আর কি, অন্যান্য জায়গা থেকেও কিছু নিয়ে আসি যাতে আপনারা একটা দুইটা হলেও নিয়ে কাজটা চালাইতে পারেন আপাতত, সেজন্য।
আচ্ছা, চেষ্টা চালাচ্ছেন। হুম হুম, অন্তত কাজটা চালাতে পারেন।
হ্যাঁ হ্যাঁ এই এখানে জি জি
তো এটার প্রাইস কি বলবো, আজকে আছে পাঁচ টাকা, কালকে হয়ে যেতে পারে সাড়ে চার টাকা, না হয় সাড়ে পাঁচ টাকা। আর যাই হোক, যখন যেরকম রেট থাকবে ওরকম রেটই আপনারা পাবেন।
হ্যাঁ এরকম হয়। জি এই যে ট্রপিক্যাল ইনস্টা, এগুলোর দাম বললাম না। তারপরে এই যে ভিভো আছে, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, এর অল্টারনেটিভ হিসেবে ভিভো আছে।
ভিভো এটা অ্যাম্বিয়েন্টটা, এটা ফ্রিজিং করা রাখবে না, ফ্রিজ ছাড়া যাবে, খোলার পরে ডিপ ফ্রিজে রাখবেন, বেশি দিন থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এটা যেটা ফ্রিজ ছাড়া রাখতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে,
আর এ এটা নিতে পারেন, এখন এটা দিয়ে কাজ চালাতে পারেন, হুইপ মাস্টার তিনশো আশি টাকা মাত্র।
হুইপ মাস্টার। আচ্ছা, এটা কি ওগুলার মতো কাজ করবে?
হ্যাঁ ভালো কাজ করবে, জি জি ভালো কাজ করবে।
ভালো কাজ করবে না? আচ্ছা আচ্ছা,
এই যে এগুলারও কিন্তু এখন দাম সাড়ে তিনশো চারশো হয়ে যাচ্ছে, মানে মাঝে মধ্যে সাড়ে তিনশো চারশো তিনশো এরকম রেঞ্জের ভিতর থাকতেছে।
রাইট রাইট, হয়ে যায় একদম, মানে এটা নিতে পারেন, অ্যাভেলেবেল আছে।
তো আপনি এটা নিতে পারেন তিনশো আশি টাকা, অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে। জি তারপরে আজকে এই ভিভো রেডের মধ্যে ডিসকাউন্ট প্রাইস থাকবে ভাই।
ভিভো রেডের উপরে
জি ভিভো রেডের উপর ডিসকাউন্ট থাকবে মাত্র পাঁচশো টাকা ভিভো রেড পাচ্ছেন, তবে সীমিত সময়ের জন্য, এক সপ্তাহ।
কতটুকু আছে না এম এল? এক হাজার এগারোশো গ্রাম।
জি জি এক হাজার এগারোশো এগারোশো এম এল পাচ্ছেন, ঠিক আছে।
ওরে এক কেজি, হ্যাঁ এগারোশো, ভালোটা।
ভিভো রেড তো হচ্ছে ভালো, এটার টেস্টটাও ভালো, এটা অনেকেই যারা একটু ভালো কোয়ালিটির জিনিস বানায় তারা ভিভো রেড।
আরেকটা আছে কি, আরেকটা আছে এভার হুইপ,
হ্যাঁ হ্যাঁ তো এটা পাঁচশো টাকায় থাকতেছে এক সপ্তাহের জন্য।
পাঁচশো টাকা এক সপ্তাহের জন্য।
হ্যাঁ এক হ্যাঁ আর এই যে এভার হুইপ আছে, ঠিক আছে।
হুম,
তো এই হচ্ছে আজকের আমাদের যে ক্রিম গুলা, হ্যাঁ আমি বলবো যে এটা নিয়ে আপনারা একটা বার হলেও ট্রাই করতে পারেন।
ক্রিমের আইটেম যেগুলো,
এটা তিনশো আশি টাকা প্রাইস, হুইপ হুইপ মাস্টার, হ্যাঁ হালাল প্রোডাক্ট, হ্যাঁ ঠিক আছে, জি জি।
হুম হুম রাইট রাইট, একবার হালাল প্রোডাক্ট কিন্তু এটা, ঠিক আছে? ওকে, হুইপ মাস্টার নিতে পারেন দর্শক।
এরপরে আমরা দেখাবো আমাদের বাটার গুলা, যেমন কি অ্যাজ ইউজুয়াল আমরা যে মার্জারিন বাটার যেটা আর কি, অনেকে ইন্দোনেশিয়ান জয়া, আমরাও ইন্দোনেশিয়ান জয়াই বলতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মার্জারিন
এটার প্রোডাক্ট অরিজিন হচ্ছে ইন্দোনেশিয়া। তো এটা এটা হচ্ছে ভেজিটেবল ফ্যাট দিয়ে তৈরি, হ্যাঁ। তো সাড়ে তিনশো টাকা এটার প্রাইস।
সাড়ে তিনশো, মানে কেজি সাড়ে তিনশো।
আরেকটা কোম্পানির হয়, এটা হচ্ছে মিনারা কোম্পানির, কেজি সাড়ে তিনশো টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, হাফ কেজি আছে।
জি, এখানে হাফ কেজি আছে, এই যে বড় বাটিতে হাফ কেজি আছে। তো আরেকটা কোয়ালিটি হয়, সেটা হচ্ছে আপনার গোল্ডেন যেটা বলে, সেটা তিনশো টাকা আমরা অনেক আগে সেল করতাম, এখনো অনেকে তিনশো টাকা করে কেজি সেল করতেছে।
গোল্ডেন বাটার যেটা।
ওইটা রাখি না, ওইটার ফ্লেভারটা ভালো আসতেছে না তাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা পঞ্চাশ টাকার জন্য ওটা নিবেন না, এটা নিবেন, এটা ফ্লেভারটা ভালো আসবে।
মানে
কুকিজ বানাবেন, যাই বানাবেন, ভালো একটা স্মেল পাবেন।
একটা ফ্রাইড রাইস টাইড রাইস নুডলস মুডলস যা করেন করতে পারবেন।
আর জি, এটা হচ্ছে অরিজিনাল জয়া, ঠিক আছে।
হুম হুম, অরিজিনাল।
রেডম্যানের যে রেড এম্পোরিয়াম কোম্পানিটা আছে, ওরাই ডিস্ট্রিবিউট করে। এটা ফ্রিজে রাখতে হয়, এটা ফ্রিজ থেকে বের করা, হ্যাঁ এটা ফ্রিজে রাখতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট রাইট।
এটাতে eighty seven percent milk fat, ঠিক আছে, ফ্যাটের পরিমাণ ভালো।
আচ্ছা আচ্ছা,
এটা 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 নিতে পারেন, এটা আটশো টাকা কেজি।
মানে মিল্কের পরিমাণটা ভালো দিছে।
যারা যারা বাসায় খাবেন বা ভালো কিছু খাইতে চাচ্ছেন, অন্যকে খাওয়াইতে চাচ্ছেন, একটু কোয়ালিটি ভালোটা, বা আমাদের আমাদের থেকে কিন্তু অনেকেই বেশিরভাগই নেয় যারা বাসায় খাবে, তো ওদেরকে আমি এটা সাজেস্ট করব, আপনারা জয়া নিতে পারবেন।
হুম, বা কেক তো বাচ্চারাই স্বাভাবিক বেশি খায়। হুম,
কেজি আটশো, এই যে এখানে হচ্ছে হাফ আড়াইশো গ্রাম, মাত্র দুইশো টাকা, ঠিক আছে।
আড়াইশো গ্রাম দুইশো টাকা
এটা হচ্ছে চারশো টাকার বাটি, ঠিক আছে।
কেজি।
আপনি চাইলে এক কেজি আড়াইশো যতটুকু লাগে আপনার প্রয়োজন মতো নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এই আমরা এই সাইড গেল। আর এই যে ফুলের ফুলের তো
ফুলের তোর আবার কি রিসিপশন রিসিপশনারি আছে নাকি? হ্যাঁ ভাই, ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একটা স্টিক, মানে এক মোড়া।
না, কেক ডেকোরেশন করার জন্য এই যে ফুলের তোড়া, হ্যাঁ এই যে এক তোড়া দেখছেন, এক তোড়া, এক তোড়া, হ্যাঁ এক মুঠা। তো এটা আড়াইশো টাকা প্রাইস ভাইয়া।
কিরকম হবে এগুলা? মাল্টি কালারও আছে, এক কালারের মধ্যেও আছে, ঠিক আছে।
অনেকগুলা কালার আছে, অনেক কালার আছে, এটা লাল আছে, এই আছে white colour, off white colour আছে, পিঙ্ক আছে, যার যেটা পছন্দ সেটা নিতে পারবেন।
হুম হুম, আপনি স্ট্যান্ডটা ভালো লাগছে ভাই, কেউ যদি স্ট্যান্ডটা চায়।
স্ট্যান্ড নিতে হলে পুরোটা নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমরা অন্য আইটেমের কালেকশন গুলো দেখাই এক এক করে।
তো আজকে আজকে নতুন কিছু দেখাই, হ্যাঁ আজকে নতুন কিছুর মধ্যে দেখাবো হচ্ছে কালার ডাস্ট, হ্যাঁ কালার ডাস্ট বা ডাস্ট কালার যেটা বলে, হ্যাঁ ডাস্ট কালার আমি আগে নামাই নেই, তারপরে আপনাদেরকে এক্সপ্লেইন করতেছি, আসলে আপনাদেরকে বুঝালে আপনারা বুঝতে পারবেন কোনটার মধ্যে পার্থক্য কি।
হ্যাঁ অবশ্যই নতুন কিছু দিয়ে শুরু করি, কারণ আমরা জানি সচরাচর বেক মাস্টার মানে হচ্ছে নতুন কিছু। আচ্ছা, ডাস্ট কালার যেটা, আচ্ছা হুম হুম, বুঝতে পারবে। হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন নতুন কিছু প্রোডাক্ট, ঠিক আছে, হ্যাঁ ডাস্ট কালার গুলা স্প্রে টাইপের।
এই যে এই যে ডাস্ট কালার গুলো, হ্যাঁ এটা কি স্প্রে টাইপের নাকি?
হ্যাঁ আমি কি বলছি ভিডিওর শুরুতে, একদম অফার প্রাইস থাকবে মাত্র পঁয়ষট্টি টাকা।
অফার প্রাইস থাকবে। আচ্ছা, মাত্র পঁয়ষট্টি টাকায় পেয়ে যাচ্ছেন ডাস্ট কালার গুলো।
হ্যাঁ সিক্সটি ফাইভ, সিক্সটি ফাইভ।
এগুলো গ্লেসি, হ্যাঁ তিন গ্রাম।
এটা হচ্ছে তিন গ্রামের কৌটা, হ্যাঁ তিন গ্রামের কৌটা।
আচ্ছা আচ্ছা,
এবার এবার দেখতে পারেন আপনারা, এই যে এগুলা হচ্ছে চব্বিশ গ্রামের, চব্বিশ গ্রামের, আর বোতলটা হচ্ছে স্প্রে বোতল।
চব্বিশ গ্রামের
হ্যাঁ এই যে এই যে দেখছেন স্প্রে হবে, আপনি এভাবে এভাবে স্প্রে করে দিবেন, স্প্রে বোতল।
স্প্রে বোতল। হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন স্প্রে হবে, স্প্রে করতে পারবেন।
হ্যাঁ না এটা ফুড গ্রেড, সবগুলো খাওয়া যাবে, এগুলোও খাওয়া যাবে, এগুলোও খাওয়া যাবে, জি খাওয়ার জন্য।
এগুলো কে কে লাগলে সমস্যা হবে না তো ভাই? ও আচ্ছা আচ্ছা, খাওয়ার জন্য এগুলো। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে এই স্প্রে বোতলের মধ্যে আছে গোল্ডেন আর হচ্ছে সিলভার। হ্যাঁ হ্যাঁ সাড়ে চারশো করে হচ্ছে আপনার প্রাইস, প্রাইস হচ্ছে সাড়ে চারশো টাকা।
সিলভার স্প্রের মধ্যে প্রাইস। আচ্ছা, সাড়ে চারশো টাকা। আচ্ছা,
জি এবার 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 আমি দেখাবো হচ্ছে আরো বড় বোতল।
হুম হুম
এগুলো হচ্ছে ভাইয়া কালার তো আছেই, এটা তো কালার ডাস্ট, সাথে ফ্লেভারও আছে ভাই, ফ্লেভারও আছে।
হুম ফ্লেভারও দিচ্ছে।
এই যে দেখেন এরকম একটা ষাট গ্রামের বোতল থাকবে।
ওরে চমৎকার।
যেমন এটা হচ্ছে কি পার্পেল কালার, এটার ফ্লেভারটা হচ্ছে ভাই চেরি সম্ভবত, জি Purple cherry.
ও পার্পেল কালার। আচ্ছা, চেরি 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 হবে।
যেমন কি আরেকটা দেখাই আমি, আরো কয়েকটা দেখাই।
হুম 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 এর মধ্যে অনেকগুলো কালার আছে।
হ্যাঁ অনেক ষাটটা ষাটটা কালার আছে ভাই।
কয়টা কালার আছে? টোটাল ষাটটা কালার পেয়ে যাচ্ছেন এটার মধ্যে।
জি জি, এটা কিন্তু ষাট গ্রামের। হ্যাঁ এই যে এটা হচ্ছে কি আপনার হচ্ছে গ্রিন কালার, আর এটা হচ্ছে
ষাট গ্রামের গ্রিন কালার। আচ্ছা, স্মেলটাও কিন্তু লেখা আছে দর্শক বন্ধুরা দেখেন, অনেক ছোট তো।
হ্যাঁ হ্যাঁ লেখা আছে।
আচ্ছা যাই হোক, সমস্যা নেই, একটা ফ্লেভার হবে আর কি, মানে অ্যাপেল ফ্লেভার।
হুম, এগুলো সম্ভবত অ্যাপেল কালার, অ্যাপেল ফ্লেভার হবে। হুম, সবগুলার আলাদা আলাদা ফ্লেভার।
আচ্ছা আচ্ছা, গ্রিন কালার আলাদা, মানে
হ্যাঁ এটা সরি সরি এটা কিউই, এই যে দেখেন লেখা আছে কিউই ফ্লেভার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিউই।
হ্যাঁ তো এরকম সবগুলারই আলাদা ফ্লেভার আছে।
হুম হুম
আমি কালার গুলো দেখাই। এই যে এটা ইয়েলো, ঠিক আছে, এটা হচ্ছে আপনার পিঙ্ক, তারপরে হচ্ছে রেড, তারপরে হচ্ছে অরেঞ্জ, হ্যাঁ এক একটা ফ্লেভার অরেঞ্জ, তারপরে হচ্ছে ব্লু, তারপরে যে এই দুইটা তো দেখালামই, হচ্ছে পার্পেল আর হচ্ছে green.
হুম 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 পিঙ্ক, রেড, মানে এক এক কালারের এক একটা ফ্লেভার। হুম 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 purple, green colour,
এগুলো use করার পদ্ধতি কি কি, এটা খুলবেন, এখানে তো এটা ইনটেক করা, হ্যাঁ প্রথমে এটা খুলবেন, খুলে আবার মুখটা লাগাই দিবেন, লাগানোর পরে আপনি কেকটার উপরে এভাবে এভাবে পাউচ স্প্রে চাপ দিয়ে দিয়ে, হ্যাঁ হ্যাঁ অনেকে করে কি ওই যে ছয়টা সাতটা ফুল বানায় না, ওই ফুলটার উপরে এক পাউচ এক পাউচ করে দিয়ে দেয়, এটা কিন্তু ফ্লেভার ফুল, হ্যাঁ ফ্লেভারও আসবে।
right right. হুম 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 একটু চাপ দিয়ে দিয়ে তারপর ড্রপারের মতো আর কি। আচ্ছা আচ্ছা, ফ্লেভার ফ্লেভার আসবে।
এখন এই যে এগুলো হচ্ছে আপনার তিন গ্রাম, ঠিক আছে, পঁয়ষট্টি।
আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি টাকা।
আর এটা যারা বেশি কাজে লাগে বা হচ্ছে এরকম ফ্লেভার গুলো নিতে চান, ষাট গ্রাম একটা নিয়ে যাবেন, অনেক সুন্দর ডিসকাউন্ট প্রাইসে থাকবে।
এটা আনকমন একটা কেক তৈরি করার জন্য আর কি। আচ্ছা আচ্ছা,
ওই হিসাবে বারোশো টাকার মতো প্রাইস আছে ভাই, বারোশো, হ্যাঁ বারোশোর উপরে, কিন্তু এটা মানে প্রাইসটা থাকবে মাত্র অবিশ্বাস্য দাম ছয়শো পঞ্চাশ টাকা।
মানে উটার হিসেবে আর কি। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর একটা জিনিস।
জি ছয়শো পঞ্চাশ টাকা। আর মেয়াদ আছে অনেক দিন পর্যন্ত ভাই, সাতাইশ পার, ঠিক আছে, জি মানে দুই বছর এভারেজে মেয়াদ থাকবেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাতাইশ ওভার আছে মেয়াদ। ওকে।
এটা হচ্ছে আজকে আমাদের নতুন প্রোডাক্ট।
হুম,
এছাড়াও আজকে আগের প্রোডাক্ট গুলাতেও আমরা ডিসকাউন্ট দিব।
এই যে এইগুলো একটু দেখেন, এগুলো এখন কিন্তু ভালো চলে। হ্যাঁ, এগুলা কেক কাভার যেগুলো, হুম, দুই পাউন্ড কেক কাভার করার জন্য
হ্যাঁ ওই যে কেক কাভার করার জন্য এটা দুই পাউন্ডের ভাই, জি এই এক নিচের বেসটা সহ এটা সহ দুই পাউন্ডের পঁয়ত্রিশ টাকা।
দুই পাউন্ড পঁয়ত্রিশ টাকা, তিরিশ টাকা।
আর এক পাউন্ডের যেটা সেটা হচ্ছে তিরিশ টাকা। আর এর সাথেই আমরা এই যে এই নতুন প্রোডাক্টটা দেখাই দিই, জি নতুন প্রোডাক্টটা দেখাই দিই, ঠিক আছে, জি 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 এটা এটা হচ্ছে একশো আশি, আর হচ্ছে এই যে এটা হচ্ছে দেড়শো টাকা, ঠিক আছে, জি দুইটা সাইজ হয়, দেড়শো আর হচ্ছে একশো আশি।
নতুন কাভার দেখেন, কেকটাকে ঢেকে রাখার জন্য আর কি, অন্য অন্য আইটেমও সংসারে ঢেকে রাখতে পারবেন। হুম, দেড়শো টাকা, দুইটা সাইজ হয় আর কি। আচ্ছা আচ্ছা, একশো আশি। ওকে।
তো এটা গেল। তারপরে এই যে আমরা মিক্সিং বোলটা দেখাই দিই, ডিসকাউন্ট প্রাইস মাত্র নব্বই, একশো বড়টা, হ্যাঁ এই যে এই ছোটটা হচ্ছে নব্বই।
হুম, আচ্ছা, নব্বই টাকা।
এগুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটি হবে আপনার, এই যে দেখেন, দেখছেন এই যে, হ্যাঁ হ্যাঁ আর এটা হচ্ছে এই যে বড়টা, বড়টা একটু দেখাই দেন ভাই, বা একশো টাকা মাত্র।
হুম হুম, মানে চাপ দিলে সহজে বাঁকবে না, অনেক হেভি শক্তি লাগবে। হ্যাঁ, বড়টা হচ্ছে, হ্যাঁ বড়টা কত? একশো, একশো আর নব্বই টাকা।
আর এটা হচ্ছে আরো শক্তের মধ্যে যারা চাচ্ছেন আর একটু ডিজাইন ওয়ালা চাচ্ছেন যারা, হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ এটা একটু হার্ড, হ্যাঁ তো এটা হচ্ছে দেড়শো, আর এটার বড়টা হচ্ছে,
হুম হুম আর একটু ডিজাইন, যারা ওই যে রেসিপি টেসিপি করেন তাদের জন্য। এই যে এটার বড় সাইজও আছে।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে একশো বিশ, আর বড়টা হচ্ছে দেড়শো, ঠিক আছে।
হুম, এটা দেড়শো টাকা। ওকে, ঠিক আছে।
এই হচ্ছে আমাদের এগুলোর প্রাইস গেল।
এখন নজরের উপর ডিসকাউন্ট আছে কোনো?
এটা তো আমি দেখাইলামই বিশাল ডিসকাউন্ট প্রাইসে।
দেখাইলাম আমরা। হুম
এবার নজেলটা দেখাই, এসএস এর অরিজিনাল এসএস এর যে নজেল গুলো চাচ্ছেন নাম্বার সহ, যেটা শক্ত প্রোডাক্ট, হ্যাঁ, সেটা নিলে তিরিশ টাকা।
হুম শক্ত
এই যে এখানে এগুলা যা আছে তিরিশ টাকা, বড়গুলো আছে রাশিয়ান ষাট থেকে শুরু একশো বিশ টাকা পর্যন্ত আছে।
তিরিশ টাকা। রাশিয়ান নজল যেগুলোকে বলো
তো এটা হচ্ছে কথা।
একশো বিশ টাকা।
আর অনেকে বলেন ভাই পঁচিশ টাকায় নজেল দিচ্ছে অনেকে, ওই নজেলটা আমাদের কাছে মাত্র বিশ টাকায় পাবেন ভাই।
আচ্ছা
নাম্বার দেওয়া থাকবে, সবই সেম, কিন্তু প্রোডাক্ট হচ্ছে টিনের ভাই,
এই যে দেখেন ঢেউটিনের, ওকে, বাংলা ভাষায় ঢেউটিন।
টিনের প্রোডাক্ট জং মরিচা ধরতে পারে, জং মরিচা ধরতে পারে, আমাদের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই। আমাদের কাছে ওই প্রোডাক্টও আছে, যার কম দামে লাগবে নিতে পারেন।
আচ্ছা ঠিক আছে, নিতে পারেন।
আর এই যে কাপ মোল্ড বড়টা পনেরো টাকা, মিডিয়ামটা বারো টাকা, ছোটটা বারো টাকা।
হুম
তো এবার এটা লাইনার যেটা, ওটাতে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ভাই।
হুম আচ্ছা লাইনারে
জি, লাইনারে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এই যে এক থাক আগে পনেরো বিশ টাকাও বিক্রি হতো, এখন মাত্র দশ টাকা করে।
দশ টাকা লাইনার, যেটাই নেন।
বড় নেন মিডিয়াম নেন দশ টাকা, কোনো সমস্যা নেই, যেটাই নেন দশ টাকা, ছোটও আছে দশ টাকা।
আচ্ছা ছোটও আছে দশ টাকা।
এবার অনেকের বেশি লাগলে ছয়শো পিসের পুরো প্যাকেটটা লাগলে, এত এত বড় প্যাকেট হয়, এত বড় প্যাকেট হয়, ছয়শো পিসের প্যাকেট লাগলে নিতে পারেন দেড়শো টাকা।
হুম সেটাও নিতে পারবেন।
এক হাজার পিসের যে বড়টা হয়, বড় সাইজটার প্যাকেট হয় এক হাজার পিসের, সেটা মাত্র তিনশো টাকা ভাই, মাত্র তিনশো টাকা।
হুম হুম এক হাজার পিস তিনশো টাকা। ওকে,
এই যে ড্রপ কালার সত্তর টাকা, এগুলো বলার কিচ্ছু নাই, হাজার বিশ থেকে বাইশটা কালার আছে।
একটা বিশ থেকে বাইশটা কালার আছে ড্রপ কালার। আচ্ছা ঠিক আছে, আমরা একটু মোল্ডের দিকে যাই ভাইয়া।
আজকে মোল্ড তো দেখাবোই,
মোল্ডে কি ডিসকাউন্ট পাওয়া যাবে? মোল্ড তো সবসময় ডিসকাউন্ট রেডি থাকে।
হ্যাঁ আগে একটু এটা দেখাইনি। হ্যাঁ, পিস তিরিশ টাকা করে, তিরিশ টাকা করে পিস, দুইটা যদি একসাথে নেন পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, এই যে তিরিশ টাকা করে না, পঞ্চাশ টাকা গোলাপ, গোলাপ করার জন্য, হ্যাঁ গোলাপ স্ট্যান্ড।
গোলাপের, গোলাপের, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
মোলটা শর্টকাট দেখাই দিই, মোলটা দেখানোর পরেই ভালো কিছু প্রোডাক্ট দেখাবো, ঠিক আছে?
আর তাহলে এটাই আগে দেখাই, মোল পরে দেখাই, আগে ভালো প্রোডাক্টই দেখাই দর্শকদেরকে। হ্যাঁ আনকমন জিনিস যেগুলা, কারণ বেক মাস্টার আসছি আনকমন জিনিস দেখাবো না দর্শকদের, তা হয় না।
সেটা জি জি। আগে কমন একটা জিনিস ডিসকাউন্ট প্রাইস দেই, কমন একটা জিনিস ডিসকাউন্ট প্রাইস দিই।
আচ্ছা কমন যেটা, আচ্ছা করার চাকু যেটা, হুম
এই যে করাত, হ্যাঁ এসএস এর, এসএস এর করাত চাকু ডিসকাউন্ট প্রাইস ভাই, অবিশ্বাস্য দাম মাত্র আশি টাকা। এসএস এর জং ধরবে না, মরিচা ধরবে না, এই যে স্টেইনলেস স্টিল লেখা আছে, ঠিক আছে, জং ধরবে না, মরিচা ধরবে না, মাত্র আশি টাকা ভাইয়া।
মাত্র আশি টাকা। আচ্ছা আচ্ছা, একে খোদাই করে লেখা আছে। হুম আশি টাকা।
জি আশি টাকা।
ওকে হুম হুম ব্রেড নাইফ,
ব্রেড নাইফ যেটা বলে, এটা গেল। এবার আমরা যেটা দেখাচ্ছি কেক সার্ভার, এই যে কেক সার্ভার, এই যে এই যে কেক সার্ভার ফুল স্টিলের, মাত্র একশো টাকা ভাই, মাত্র একশো টাকা।
কেক সার্ভার যেগুলো, হ্যাঁ ফুল স্টিলের এটা। হ্যাঁ আচ্ছা হ্যান্ডেলটা সহ স্টিলের, মাত্র একশো টাকায়।
জি ভাই, আমাদের কাছে আসলে প্রোডাক্টের মানও ভালো পাবেন, দামটাও সাশ্রয়ী পাবেন, রিজনেবল পাবেন।
দেখেন রিজন, এই যে এটা কাঠ প্লাস স্টিলের হেডবার্ড, প্লাস্টিক কাঠের মতো ডিজাইন করা আর কি।
কাঠ না আসলে প্লাস্টিক, কিন্তু কাঠের মতো ইয়ে করা, ডিজাইন করা। আমরা ভুল জিনিস মানুষকে বলতে চাই না, এটা কাঠ বলবো না, এটা প্লাস্টিকের, কিন্তু কাঠের ডিজাইনটা করা, দেখতে সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্লাস্টিকেরই, দেখতে কাঠের মতো।
তো এটা দেড়শো টাকা। আর এই নতুন সার্ভারটা, নতুন ডিজাইনের সার্ভার, ঠিক আছে, এটাও দেড়শো টাকা।
হুম হুম দেড়শো টাকা পড়বে। দেখেন কত সুন্দর জিনিস।
এই গেল এই সার্ভার।
হ্যাঁ ওকে, এই যে ফন্ডেন্ট রোলার স্টিলের, এই যে
তারপরে দেখাচ্ছি অনেকে স্টিলের ফন্ডেন্ট রোলার চায়, হ্যাঁ স্টিলের চায়, আবার প্লাস্টিকের আছে, যার যেটা লাগে।
প্লাস্টিকেরটা নিতে পারেন।
জি
দেখেন ফন্ডেন্ট রোলার যেগুলো, হ্যাঁ ওকে
এই যে ছোটটা, ছোট সাইজ প্লাস্টিকেরটা দেড়শো টাকা, বড় সাইজটা একশো আশি টাকা।
দেড়শো টাকা। আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে ছোট সাইজটা একশো আশি টাকা।
স্টিলের ফন্ডেন্ট রোলার,
হ্যাঁ স্টিলের, এটা কিন্তু হেভি ভাই, একটু হাত দিয়ে ধরে দেখেন, ওজন আছে ভাই, হালকা না কিন্তু।
ওরে ওজন আছে দেখি আবার।
হ্যাঁ কারণ কি ওজন না থাকলে ভালো করে রোল করতে পারবে না, ঠিক আছে, বাঁকা হয়ে যাবে।
হুম হুম রাইট রাইট,
তো এটা হচ্ছে একশো আশি টাকা, এটা হচ্ছে আড়াইশো টাকা ভাই, দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা বড়টা, দুইটা সাইজেরই হয়।
এরপরে আরেকটা জিনিস দেখাই, এটা হচ্ছে, সেটা হচ্ছে যে
হ্যাঁ বাটার নাইফ,
সেটা হচ্ছে যে এই যে বাঁকা বাটার নাই, ফুল স্টিল।
মানে এল এল বাটার নাইফ যেটাকে, ফুল স্টিল বডির মধ্যে।
হ্যাঁ, এল ব্যাটাল নাই, ফুল স্টিল। হ্যাঁ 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 ফুল স্টিল দেড়শো টাকা, একশো আশি টাকা, ছোট সাইজ দেড়শো আর একশো আশি, ঠিক আছে।
ওকে, আচ্ছা, দুইটা সাইজ হয়। আচ্ছা ঠিক আছে, ওকে।
এই গেল এখানকার জিনিস। তারপরে আমরা এখানে কিছু একটু ফোকাস করি নতুন, এই যে পাউন্ডের কেকের জন্য দশ টাকা পিস।
হুম, পাউন্ড কেকের যেগুলো যে ফুয়েল পেপারের, ফুয়েল পেপারের মোল্ডগুলো, ওকে, দশ টাকা।
হ্যাঁ হ্যাঁ দশ টাকা পিস, দশ টাকা পিস।
তারপরে যে এগুলো তো আনছেন নতুন মনে হয়, পাঁচ টাকা।
এই হ্যাঁ এগুলো হচ্ছে পাঁচ টাকা পিস, অনেকগুলো কাগজের মাফিন কেকের, হ্যাঁ আট টাকা, আট টাকা পিস।
এগুলো কাগজের মাফিন কেক তৈরি করতে চান, ফুয়েলের মাফিন কেকের জন্য আট টাকা করে। ওকে ওকে, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ এবার কি আমরা মোল্ড দেখাবো? আচ্ছা, মোল্ড আমরা অ্যাজ ইউজুয়াল যেটা শুরু করি চল্লিশ টাকা থেকে মাত্র ভাই, চল্লিশ টাকা।
বেন্টু থেকে যেটা,
দামটা একদমই কম, কিন্তু মানটা খুব ভালো হয়।
এটা
জি, আপনি ওভেন, গ্যাস ওভেন বলেন, ইলেকট্রিক ওভেন বলেন, সব জায়গায় ইউজ করতে পারবেন।
জং দাসও তো আসবে না, চাইলে সরাসরি আগুনও পড়তে পারবেন।
হ্যাঁ, আগুনে উপরে দিতে পারবেন, একটু কালারটা ইয়ে হয়ে যাবে আর কি, আর কিছুই হবে না।
ওকে, আচ্ছা,
চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর এরকম করে দশ টাকা করে বাড়বে, পার সাইজে বাড়বে।
দশ টাকা করে পার সাইজে বাড়বে। এখানে সবচেয়ে বড়টা কত কত পাউন্ড কেকের জন্য?
চার ইঞ্চি, এটা হচ্ছে সাইজটা দেখলে আমি বলতে পারতাম আর কি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, হুম,
এটা এই যে এটা ভেন্টো, তারপর হাফ পাউন্ড, এক পাউন্ড, দেড় পাউন্ড, দুই পাউন্ড, হাফ পাউন্ড করে করে বাড়তেছে।
হাফ পাউন্ড করে বাড়তাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি এরও বেশি লাগে আপনাদের, যত বড় কেক বানাতে চান ভাইয়াদের কাছে অর্ডার করবেন, ভাইয়ারা দিতে পারবে।
ওগুলা অর্ডারে, ওটা সময় সময় লাগে।
সময় দিবেন, অর্ডার করবেন, দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, না বলে কোনো শব্দ নাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সাশ্রয়ী মূল্য। শুধু বড় দুইটা সাইজের দাম একটু আছে।
আচ্ছা, তারপরে পাশাপাশি আমরা একটা হাইট মোল্ডে যাব।
হাইট মোল্ড হচ্ছে ভাইয়া এই যে চল চার ইঞ্চি যেটা আশি টাকা ভাই।
হুম, আশি টাকা।
হাইট মোল্ডের মোল্ডের মধ্যে হাইট মোল্ডের দাম হালকা একটু বেশি ভাই।
হ্যাঁ, কারণ এটা যেহেতু এটা বেশি, শীতটা বেশি লাগছে, এটা
হ্যাঁ শীটটা বেশি লাগে, যেমন পাঁচ ইঞ্চি একশো টাকা, ছয় ইঞ্চি একশো বিশ টাকা, ঠিক আছে।
একশো টাকা, একশো বিশ টাকা,
যা ইঞ্চি তার ডাবল দাম আর কি। হ্যাঁ হ্যাঁ মনে রাখতে পারবেন আপনারা।
ডাবল দাম হবে। এভাবে কিন্তু হার্ট শেপের আছে, স্কোয়ার শেপের আছে, রাউন্ড শেপের আছে।
স্কোয়ার হচ্ছে ষাট টাকা থেকে শুরু, পাঁচ ইঞ্চি ষাট, ছয় ইঞ্চি সত্তর, সাত ইঞ্চি আশি এরকম।
হুম, ওকে,
লাভটা ছয় ইঞ্চি ষাট, সাত ইঞ্চি সত্তর, আট ইঞ্চি, হ্যাঁ এরকম।
মানে এইভাবে আর কি একই প্রাইস।
আমাদের কাছে একদম সীমিত প্রাইস, এই জন্যই।
আচ্ছা, কালার সম্বন্ধে কিছু বলবেন আজকে?
হ্যাঁ হ্যাঁ বলবো তো অবশ্যই।
আচ্ছা,
আমাদের কাছে মোল্ড গুলো সীমিত প্রাইস। অনেকে এসে মোল্ডের দাম বলার পরে বলে ভাই আর একটু কমায় রাখেন, তখন আমরা অপারক হয়ে যাই ভাই।
হুম হুম, মানে এটা থিকনেসটা মোটা এবং ভালো কোয়ালিটির,
হ্যাঁ ভালো কোয়ালিটির এক। আর অনেক জায়গায় অনেক দোকানে গেলে আপনার সাথে দামাদামির প্রাইস বলবে। যেমন এই একটা মোল্ড যখন আপনি চাইবেন তখন আপনার কাছে দাম চাবে ভাই দেড়শো টাকা, পরে আপনার দাম বলবেন একশো টাকা, সে বলবে না ভাই একশো বিশ টাকা দিয়ে, আপনি একশো বিশ টাকা দিয়ে প্যাকেট করে নিচ্ছেন।
মানে মোলামুলি করবে আর কি।
জি, আর আমাদের কাছে সাত ইঞ্চি সত্তর টাকা, আট ইঞ্চি আশি টাকা, আপনার কোনো দাম বলতে হবে না ভাইয়া।
মাত্র সত্তর টাকা, আপনার কোনো দাম বলতে হবে না। ওকে,
এমন দাম রাখা যাতে মানে আমরা খুব হাতে সীমিত একটা প্রফিট রেখে দাম করে দিই, ঠিক আছে।
রাইট, ওকে।
এরপরে কালার সুগার বল, সুগার বলে আজকে একটা ডিসকাউন্ট হবে ভাই, সুগার বলে আজকে একটা ডিসকাউন্ট হবে।
আর সুগার বলে ডিসকাউন্ট থাকবে, কিরকম ডিসকাউন্ট থাকবে দেখি আজকে। আচ্ছা, সব ডিসকাউন্টে দিয়ে দেবো দর্শক।
সবচেয়ে বেশি চলে মিনি রাইস, সবচেয়ে বেশি চলে তো, সবার বেশি পছন্দ তো, এটাতে ডিসকাউন্ট প্রাইস ভাই।
হুম, রাইট, হুম হুম,
জি আশি টাকা মাত্র, মাত্র আশি টাকা, পঞ্চাশ গ্রাম।
ডিসকাউন্ট প্রাইস, ওকে, মাত্র আশি টাকা। কতটুক? পঞ্চাশ গ্রাম আশি টাকা। আগে কত ছিল?
আগে একশো টাকা ছিল, জি একশো টাকা ছিল, জি বিশ টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি।
একশো টাকা ছিল। আচ্ছা, বিশ টাকা ডিসকাউন্ট। ওকে ওকে, সব ধরনের আছে।
এই যে দেখেন, ঠিক আছে, সব পঞ্চাশ গ্রামের, সব পঞ্চাশ গ্রামের। আমি শর্টকাটে আপনাকে দাম বলে দিই।
হুম হুম, হ্যাঁ,
এই দুইটা আশি টাকা। আর গোল্ডেন আর সিলভার যেগুলো দেখতেছেন, এই যে সিলভার গোল্ডেন, এগুলো একশো চল্লিশ করে।
হুম হুম আচ্ছা আমি দেখাচ্ছি জুম করে, অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ,
আর এই চার প্রকারের বাদে যেই কোনোটা নেন, এই যে এগুলা নেন, এগুলা নেন, যেই কোনোটা নেন মাত্র একশো টাকা করে ভাই, মাত্র একশো টাকা করে, ঠিক আছে?
মাত্র একশো টাকা। ওকে, ধন্যবাদ ভাইয়া, যেটা প্রয়োজনীয় জিনিস সেটা আপনার ডিসকাউন্ট করে দিচ্ছেন।
হ্যাঁ
এখন কালার কি কিছু করবেন?
হুম হ্যাঁ, কালার হচ্ছে কি আমাদের কাছে হচ্ছে আমরা প্রেফার করি অরিজিনাল জিনিস বিক্রি করতে।
রাইট, এই যে দেখেন রেড মনে হয় গ্যালোটা ওঠান ওঠান।
ষাট সত্তর টাকার কালার, এই যে অবশ্যই গ্যালানের অভাব নাই ভাই, সবগুলা কালার আছে, ঠিক আছে?
এই যে দেখেন প্রত্যেকটা কালারের গ্যালন আছে কিন্তু। হ্যাঁ হুম
প্রত্যেকটা কালারের আছে। রেডম্যানের, রেডম্যানের কোম্পানির অর্ডার থাকে আমাদের প্রত্যেক সপ্তাহে সপ্তাহে অনেক বড় বড় কোয়ান্টিটিতে আমাদের কাছে প্রোডাক্ট আসে, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা
তো একদিন সুযোগ হলে আমি রেডম্যানের ডিস্ট্রিবিউটরের সাথেও আপনাদের কথা বলাই দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
মেন কথা হচ্ছে কি ষাট টাকা সত্তর টাকার যে কালার, রেডম্যানের জীবনও সম্ভব না, জীবনেও সম্ভব না, আমার হাতের থেকে লিখিত নিয়ে যান। ষাট সত্তর টাকার যে কালার
কেউ যদি অরিজিনাল রেডম্যানটা দিতে পারে বাইরের কাছ থেকে টাকা নিয়ে যান।
আমার কাছ থেকে টাকা নিয়ে যান প্রমাণ সহ, ঠিক আছে?
ওকে ওকে,
তো ওই কালার যদি নিতে চান, ওগুলো হচ্ছে বাংলা কালার, মিটফোর্ডের তৈরি, তো ওগুলো আমরা সেল করতে চাই না। কেউ যদি একান্তই বলেন আমি অন্য জায়গা থেকে ম্যানেজ করে দিতে পারবো। আমার দোকানে এসে যদি বলেন ভাই ওই কম দামি কালার দরকার, অন্য জায়গা থেকে আমি নিয়ে এসে দিব আপনাকে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমার দোকানে অরিজিনাল কালার যদি নিতে চান ভাই, একশো গ্রাম কালার রেডম্যানের নর্মাল যেগুলা, সেগুলা একশো টাকাই পড়বে, একটা টাকা কম দিতে পারবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, একটা দেয়ালে পিঠ ঠেকানো রেট।
প্যাট ঠিক আছে, পিঠ ঠেকানো। আর দুই তিনটা কালার আছে দাম বেশি রেডম্যানের, পার্পেল আছে, ব্ল্যাক আছে, হোয়াইট আছে, আরেকটা কালার আছে নাম মনে পড়তেছে না।
হুম,
এই দুই তিনটা colour, pink, pink, হ্যাঁ এই কালারগুলোর দাম বেশি, একশো বিশ টাকা মাত্র, দাম আহামরি বেশি না, বিশ টাকা বেশি, বিশ টাকা বেশি।
pink colour একশো বিশ টাকা করবো, বিশ টাকা বেশি। আচ্ছা যাই হোক, সমস্যা নেই, দুই চার পাঁচ টাকা এদিক সেদিক করে দেওয়া যাবে।
জি, মেন কথা হচ্ছে ভাই ভালো জিনিস খাবেন, খাওয়ার জিনিস ভালো জিনিস খাবেন।
ওকে, ভালো জিনিস অবশ্যই।
যেমন কি এই ইমালশন বেকেলসের, ঠিক আছে, ইমালশন অরিজিনাল বেকেলসের অনেক অনেক বোতল আসে আমাদের প্রতি সপ্তাহে, কন্টিনিউ খালি হচ্ছে, আবার নতুন বোতল আসতেছে, ঠিক আছে।
বেকালসের ইমালশন
এটা হচ্ছে বেকেলসের ইমালশন, একশো গ্রাম একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, একশো গ্রাম।
একশো গ্রাম শুধু ব্লুবেরিটা বাদে যে কোনো, যেমন চকলেট আছে, কফি আছে, স্ট্রবেরি আছে, ঠিক আছে, হ্যাঁ অরেঞ্জ আছে, বাটার স্কচ আছে, লেমন আছে, সবগুলো আছে ভাই, সব আছে।
অরেঞ্জ আছে, হুম, সব এ টু জেড সব সব ফ্লেভারে।
হ্যাঁ কোম্পানিতে যেগুলো আছে সেগুলো আমার কাছেও আছে।
ওকে,
তো ওগুলো একশো বিশ টাকা করে আপনারা নিয়েন। এছাড়াও শর্টের মধ্যে কিছু দেখাই দিই ভাই, এই যে টার্ন টেবিল আছে প্লাস্টিকের, সবগুলোর দাম এখন বলা সম্ভব হচ্ছে না, কারণ কি ভিডিও বড় হয়ে যাচ্ছে।
টার্ন টেবিল যেগুলো, হ্যাঁ হুম হুম, ফ্লেভারও পাচ্ছেন কিন্তু সব।
একটু দেখে নেন, জাস্ট একটু দেখে নেন, আমাদের অন্যান্য ভিডিও দেখেন বা আমাদেরকে মেসেজ দিন।
হুম
আমাদের হোয়াটসঅ্যাপ আছে, আমাদের ইমো আছে, আমরা হোয়াটসঅ্যাপে বেশি অর্ডারটা অ্যাক্টিভ থাকি আর কি।
হুম,
আর এছাড়া আমাদের ফেসবুক পেজ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনাদের দয়া ভবিষ্যতে আমাদের এই এক মাস পরেই আমাদের একটা ওয়েবসাইটেও লঞ্চ করার চিন্তা ভাবনা করছি।
ঠিক আছে। সব ধরনের ভিটারও কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই এই এই
দেখেন একেবারে নিয়ামা থেকে ইলিমেন্ট। এই যে নতুন জিনিস আনছেন ভাই, এটা এটা কত করে?
হ্যাঁ হ্যাঁ
এটা তো দাম বলতেই হবে নাকি?
ভাই এই বলগুলো তো নতুন দেখতেছি ভাইয়া,
জি ভাই, এগুলো হচ্ছে বারো পিসের ডিস্কো বল ভাই।
ডিস্কো বল, মানে ডিজে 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 বল দেখেন।
জি ভাই, ডিস্কো হয়েছে, ডিজে ডিজে বল ভাই, ঠিক আছে। ছোট বড় সাইজ মিলানো থাকবে, বারো পিসের প্যাকেট, অনেকগুলা কালার আছে ভাই।
হুম, কালার আছে, অনেকগুলো কালার আছে দেখেন, একদম পাঁচ থেকে সাতটা কালার হবে।
এই যে গোল্ডেন আছে, হ্যাঁ গোল্ডেন আছে, সিলভার আছে, রাস্টি রোজ আছে, হ্যাঁ রাস্টি রোজ বলে যেটা, গ্রিন আছে, এই যে এগুলো আছে মাত্র দুইশো টাকা ভাইয়া।
হুম, ওকে ওকে। কত করে এগুলো ভাইয়া? মাত্র দুশো টাকায়।
জি দুইশো টাকা মাত্র, ডেকোরেশনের জন্য অনেক সুন্দর।
ওকে, আচ্ছা। তারপরে বিভিন্ন ধরনের নাইফ গুলো আছে ভাইয়াদের এখানে।
নাইফ এই যে বাঁকাগুলা ছোটটা আশি টাকা ডিসকাউন্ট প্রাইস, ঠিক আছে।
হুম হুম, নতুন একটা নাইফ দেখতেছি ভাই, এই যে এটা
এগুলো হচ্ছে প্লাস্টিক হ্যান্ডেল, করার চাকু আর কি, হ্যাঁ করার চাকু, প্লাস্টিক হ্যান্ডেল।
প্লাস্টিক হ্যান্ডেল করার চাকু যেটা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি এগুলো দুইটা সাইজ আছে।
এই কুকি কাটার, এগুলো লেস টেস যা লাগে এভরিথিং সাজানোর জন্য এবং বিভিন্ন ধরনের স্যুপ তৈরি করার জন্য যে এগুলো আছে, ডাইস গুলো আছে, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম এই যে
এবং পাশাপাশি আমরা চকলেটে যাই, এই যে
এই যে মার্কো চকলেট শর্টকাটে বলে দিই, তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা কেজি, কেজি কেজির দাম বলতেছি।
কেজি কেজি।
হ্যাঁ আপনারা এটা আড়াইশো গ্রাম পর্যন্ত নিতে পারবেন। ব্লুবেল হচ্ছে আপনার ডার্ক হোয়াইট পাঁচশো পঞ্চাশ টাকা, মিল্ক পাঁচশো আশি টাকা, লুসান হচ্ছে যেটাই নেন আপনার ছয়শো টাকা কেজি, লুসান যেটাই নেন ছয়শো টাকা কেজি।
হুম, আচ্ছা, ছয়শো টাকা কেজি, ছয়শো টাকা কেজি।
জি ভাই জি।
আচ্ছা ঠিক আছে, আমরা যদি একটু কোকো পাউডারের দিকে যাই ভাই।
যে কোকো পাউডার হচ্ছে এগুলো হচ্ছে আটশো টাকা কেজি, তবে ইদানিং এগুলাতে একটু রিপোর্ট আসতেছে বালির, তো আমরা এগুলা রাখছি যাদের কম দামে নেওয়ার, কম দামি যাদের নেওয়ার এদের জন্য রাখছি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তবে এস এম বিটাও তো আছে আপনাদের কাছে, এস এম বিটা তো।
কিন্তু ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিতে চাইলে এটা অরিজিনাল একটা প্রোডাক্ট আছে, চব্বিশশো টাকা কেজি পড়বে, একদম অরিজিনাল প্রোডাক্টটা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার একটা ভিডিওতে কিন্তু দেখানো আছে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট চেনা যায়, ঠিক আছে।
হুম হুম হুম, ডুপ্লিকেট দেখানো আছে।
হ্যাঁ, আর হচ্ছে এসএমবির প্রোডাক্ট তো আমাদের কাছে থাকেই, আমরা বলতে পারেন এসএমবির ডিস্ট্রিবিউটর বলতে পারেন, এসএমবির প্রোডাক্ট থাকেই। এটা একশো আশি টাকা প্রাইস, সেটা আমরা রাখতেছি একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, একশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে এটা একশো গ্রামের প্যাকেট, আড়াইশো গ্রামের প্যাকেটও আছে, হাফ কেজির প্যাকেটও আছে।
হুম হুম, ওকে।
ওকে,
তো জয় ভাইকে ধন্যবাদ চমৎকার কালেকশনগুলো দর্শকদের শেয়ার করার জন্য। এছাড়াও কিন্তু ভাইদের এখানে এলে যে কেক তৈরি যে বোর্ডগুলো আছে, তারপর বক্সগুলো আছে, তার বিভিন্ন ধরনের যে চকলেট যে মোল্ডগুলো আছে, এগুলো কিন্তু অ্যাভেলেবেল ভাইদের এখানে। বোর্ড বক্স সব ধরনের আইটেমই কিন্তু ভাইদের এখানে আছে। এই যে দেখেন,
এই শাড়ির উপর ডিসকাউন্ট চলতেছে সত্তর টাকা মাত্র।
হুম হুম হুম, মাত্র সত্তর টাকা, যে যেটা নেন।
এই এই সিরিয়াল, এই সিরিয়াল উপরে সিরিয়াল সত্তর টাকা মাত্র, নিচের সিরিয়াল আশি নব্বই আছে।
এই উপরের সিরিয়াল মাত্র সত্তর টাকা। আচ্ছা, নিচের সিরিয়াল আশি নব্বই টাকা।
জি জি,
আচ্ছা ঠিক আছে জয় ভাই, এগুলো আমরা কিভাবে অর্ডার করবো তাহলে?
আপনারা অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সেখানে যোগাযোগ করে আপনার কি কি লাগবে একটা লিস্ট করে আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা সেটার দাম বলবো। আপনার যদি সবকিছু ঠিক থাকে আমাদেরকে সামান্য টাকা অ্যাডভান্স করলে আমরা অর্ডারটা কনফার্ম করে আপনার লোকেশনে পাঠিয়ে দিব, বাকি টাকাটা আপনি হাতে পেয়ে দিবেন।
ওকে
যেমন কি সামান্য টাকাটা হচ্ছে দুইশো থেকে তিনশো টাকা বা ডেলিভারি চার্জ, ঠিক আছে।
ওকে, ঠিক আছে ঠিক আছে।
আর কেউ যদি আসতে চান, কেউ যদি আসতে চান তাহলে আসতে পারেন, এই যে এই ঠিকানা, আমাদের এই ঠিকানা, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এই ঠিক
দোকান নাম্বার চারশো উনষাট ষাট, গলি নাম্বার বিশ, নিউ সুপার মার্কেট, হ্যাঁ, আর কেউ না চিনলে, জি কেউ না দেখে শুনে নিতে হবে,
এই ঠিকানায় চলে আসবেন নাকি? এই ঠিকানায় আসলে দেখে শুনে নিতে পারবেন, না চিনলে স্ক্রিনে দেখানো নাম্বারে এবং হোয়াটসঅ্যাপ করা আছে, ভাইদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ যোগাযোগ ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে এসে ফোন দিলেও কিন্তু ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
যোগাযোগ করবেন। সাইনবোর্ডটা দেখে আসবেন,
যে এরকম একটা সাইনবোর্ড আছে ভাইদের এখানে, প্রয়োজনে সাইনবোর্ড লেখা দেখে তারপর কিন্তু আপনারা ঢুকবেন।
সাইনবোর্ডটা দেখে দোকানে ঢুকবেন।
এছাড়া অনেক ধরনের এ টু জেড কালেকশন রয়েছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, লিস্ট করে বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারেন, অথবা যারা ব্যবসা করতে যাচ্ছেন তারা কিন্তু ভাইদের এখান থেকে পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। তো এই সুযোগটা কিন্তু রয়েছে। তো দর্শক আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।